কিন্তু আফসোস, আমরা জিহাদের কথা শুনলে আমাদের অত্যন্ত ভয় লাগে। জিহাদের কথা শুনলে কিছু নামাজি মানুষও মনে করে যে এটা মনে হয় জঙ্গিবাদ। অথচ জিহাদ, জিহাদ মানে জিহাদ মানে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য, সুস্থ সুন্দর সমাজ গঠনের জন্য জিহাদের বিকল্প কোনো পথ নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো পথ নাই। তসবিহ তাহলিল আর জিকির আজগার করে আল্লাহর দিন দোয়া করে, কোনোদিন দোয়া করেই যদি সবকিছু সফল হয়ে যেত, হয়তো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি দোয়ার মাধ্যমে সবকিছু কায়েম করতেন। দোয়ার মাধ্যমে দিন প্রতিষ্ঠা করা সম্ভব নয়, রক্ত এবং তরবারির মাধ্যমেই দিন প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে তরবারি নিয়েছেন, জিহাদ করেছেন, রক্ত ঝরিয়েছেন, তার অসংখ্য সাহাবী জীবন দিয়েছেন, দিন কায়েম বাস্তবায়ন করেছেন। তারপরে শেষ সময়ে আল্লাহ তাআলা যখন দেখলো যে দিন বাস্তবায়ন হয়ে গেছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, তখন তিনি আয়াত নাজিল করেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব, শেষ সময় তোমার, এখন তোমার দিন বাস্তবায়ন হয়েছে, পরিপূর্ণ দিন কায়েম করতে পেরেছো, এখন তুমি অফাতের দিকে যাও। দিন তখন পরিপূর্ণ করে দিয়েছে। তাহলে বলেন, অস্বীকার করার কোনো সুযোগ আছে? দোয়ার মাধ্যমে কি দিন প্রতিষ্ঠা হবে? কথা কন, হবে না। দোয়ার মাধ্যমে হবে না। পরিপূর্ণ খাঁটি মুমিন মুসলমান নিজেদেরকে বানাইতে চাইলে,
জিহাদ লাগবে, দোয়া লাগবে।
জি
বলছি জিহাদ লাগবে, দোয়া লাগবে।
সেটাই তো, আর দোয়া তো মানুষ এমনিই করে, এটা কি আবার বলতে?
আবার দোয়া
দোয়া তো অবশ্যই করতে হবে, তবে শুধু দোয়া করলে তো হবে না।
না, শুধু লাগবে না, জিহাদ লাগবে, দোয়া।
সেইটাই, এটা কি আবার এসকাল করার কোনো কথা? এটা তো বুঝতেই হবে যে যেখানে জিহাদের কথা বলছে সেখানে দোয়া বাদ থাকবে কেন? তো আল্লাহ বলছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে তোমাদের কি হয়েছে, তোমরা কেন জিহাদ করছো না? যেখানে ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল, পথ শিশু অসহায়রা, মিনার রিজাল ওয়ান নিসা, মহিলারা, ওয়াল উইলদান, তারা ক্ষুধার্ত এবং তারা জালেম, জিন্দানখানায় বসে তারা বলছে, ওয়ান নিসা ওয়াল উইলদান ইল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা, হে রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, যে এই কওম থেকে তুমি আমাদেরকে বাঁচাও, নিষ্কৃতি দাও। যেমন ফিলিস্তিনেরা, তারা এই দোয়া করছে, এই কথা বলছে যে আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে নিষ্কৃতি দাও। যেমন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিরাউনের অত্যাচার থেকে সহ্য করতে না পেরে তখন বলল যে আল্লাহ তুমি এর থেকে, আমার এই ফেরাউন থেকে তুমি আমাকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যাও ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য একটা অভিভাবক পাঠাও আর আমাদের জন্য আমাদের দেখে রাখে এমন একজন ওলি পাঠাও। তারপরে আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারাই শুধু আল্লাহর পথে জিহাদ করবে, তারাই শুধু আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় বের হবে, সাবিলিল্লাহ। তারপর ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা কুফরি করেছে, ইউকাতিলুনা ফি সাবিলি তাগুত, তাগুত বলতে শয়তান, তারা শয়তানের পথে জিহাদ করবে, শয়তানের পক্ষে জিহাদ করবে।
দিব।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা। আর জেনে রাখো, শয়তানের চক্রান্ত এটা অতি দুর্বল। শয়তানের চক্রান্ত অতি দুর্বল। শয়তানের চক্রান্ত কি? এটা হলো দুর্বল, সবল না, এটা দুর্বল। আল্লাহ বলেছেন জয়ীফা, এটা দুর্বল। তো আমাদের জিহাদকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আমাদের সমাজে যে নাস্তিক মুরতাদগুলো টকশোতে বসে জিহাদের তকমা দিয়ে দেয় জঙ্গির সাথে, এরা কি মুসলমান নাকি কাফের? কথা কন, এরা কি মুসলমান নাকি কাফের? আর কাফেরের ঠিকানা কোথায় হবে? জাহান্নামে। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদ করে দিন বাস্তবায়ন করার সেই শক্তি সাহস দান করেন। সকলে পড়ুন আমিন। সম্মানিত হাজিরিন, এবার আসি দোয়ার দিকে। একজন তো বলল যে দোয়া লাগবে না, আর এই আয়াতও আমি ঠিক করে রেখেছি, আগেই এই আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ।